চা খাওয়ার পর ছেলের বাবাকে পাঠিয়েছিলাম একটুখানি দোকানে, আমার বিস্কুটগুলো সব শেষ হয়ে গিয়েছিল, সঙ্গে ছেলের টিফিনও। তো দেখো এখানে একটা বিগ বি বিস্কুট আনা করালাম, একটা বাউলি, এখানে একটা লেমনের ক্রিম বিস্কুট, এখানে ইপি। আর এইবারে একবারও কেক করা হয়নি, তাই একটা ভ্যানিলা এসেন্স নিয়ে আসে রাখা করালাম, দেখা যাক কবে কেক করি। আর এখানে একটা চা খাওয়ার জন্য একটা রাক্স বিস্কুট। আর খুব এসেন্সিয়াল ছিল আমার এই ডিটারজেন্টটা, একদমই শেষ হয়ে গিয়েছিল, তো এই কটা জিনিসই ওকে দিয়ে এখন আনা করালাম। আর তারপরে বসে পড়েছি রান্নাঘরে, কৌটোগুলো সবই ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো হোলসেল থেকে যে জিনিসগুলো এনেছিলাম সেইগুলো একটুখানি ভরবো, কালো জিরে, কিশমিশ, তারপর এমনি গোটা জিরেটা, পাঁচফোড়ন, বিস্কুটগুলো, সস, সুজি, এগুলো সব কিছুই বাড়ন্ত হয়ে গেছিলো কৌটোগুলোতে। আবার একটুখানি মুছে মুছে পরিষ্কার করে করে আমি আবার এগুলোর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নতুন আবারও একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর হ্যাঁ, ব্লাড টেস্ট করিয়েছিলাম, ব্লাড টেস্টের রিপোর্ট কিন্তু আমার নর্মাল এসেছে, কোনো প্রবলেম নেই। জাস্ট ওয়েদারের জন্য আর শরীরের উইকনেস থাকার জন্যই আমার বারবার ঠান্ডা লেগে যাচ্ছে। তো এটাই ডাক্তারবাবু বললেন, আর কিছু মেডিসিন দিয়েছে এখন কন্টিনিউ করতে। তোমাদেরকে বলেছিলাম, তাই রিপোর্টটা দিয়ে দিলাম। যাই হোক, এখন বসে পড়েছি। আর আজকে বৃহস্পতিবারের সন্ধে, সময় এখন সাড়ে ছটা পৌনে সাতটার মতো বেজে গেছে। তো সন্ধেটুকুই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এখন দেখো বসলাম জিনিসগুলো গোছাতে। তো এখানে বড়টাতে ছেলের যে বড় কৌটোটা থাকে ওইটাতে ছেলের টিফিনগুলো থাকে। তো আর বিস্কুটগুলোও কৌটো কৌটো ভরে নিলাম, কারণ সকাল হলেই তো আগে বিস্কুটের দরকার হয়। তো টেবিলের ওপরে কৌটোটা রেখে দেবো, আর বাকি টুকটাক যে জিনিসগুলো আছে সেগুলো সব কিছুই আমি কিন্তু ভরে নিলাম। তো এগুলোও একটা কাজ, কাজের মধ্যেই পড়ে। ঠিক সময় মতো এগুলো না গুছিয়ে রাখলে তাড়াহুড়োর সময় রান্না করার সময় দেখবো সব ফাঁকা হয়ে থাকে। আর যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা আমি অবশ্যই ভরে নিই, তার আগে কৌটোগুলো অবশ্যই ক্লিন করে নিই, তোমরা জানো। তো যাই হোক, এখানে দেখো জিরে, তারপরে কিশমিশ সব কিছুই ভরে নিলাম। আর কিশমিশটা একটু ফ্রিজে রাখবো, কিশমিশটা ফ্রিজে রাখলে বেশ এখন ভালো থাকে। শীতকাল তো কিশমিশ কাজু ফ্রিজে রাখলে বেশ কিন্তু ভালো থাকে। আমি বেশ ইদানিং কয়েকদিন ফ্রিজে রেখে দেখছি বেশ মুচমুচে থাকে। যাই হোক, বাকি যে এক্সট্রা জিনিসগুলো আছে ওইগুলো আমি এই প্লাস্টিকের মধ্যে মধ্যে করে আমার এই প্লাস্টিকের ডাব্বাটার ভিতরে রেখে দিই। যখন আবার যেটা শেষ হয়ে যাবে প্রয়োজন মতো আবার নিয়ে নিই। আর এখানে দেখো স্মার্ট বাজার থেকে যে সসটা নিয়ে এসেছিলাম, হাফ সীসা আমি ভরে রেখেছিলাম, তো সীসাটা পুরো ভর্তি করে রেখে দিলাম। তো মোটামুটি দেখো জিনিসপত্রগুলো সব গুছিয়ে পরিষ্কার করে আমি যে যার জায়গা মতো রেখে দিয়েছি।
জিনিসপত্রগুলো সব যে যার জায়গা মতো গুছিয়ে রাখলাম। এবার রান্নার দিকে আসি। আজকে ঘুগনি করব, মটর আর আলু। দেখো এখানে কুকারে সিদ্ধ করতে বসিয়েছি, আর এখানে দুধ আছে, একটু খেজুর গুড়ের পায়েস করব, তো তার জন্য সেটা রেডি করে রেখেছি। আর এদিকে ওর বাবা ফল নিয়ে এসছে, আপেল আর কমলা লেবু, এই যে এগুলো ধুয়ে রেখেছি, জল ঝরতে দিয়েছি। আর এখন একটুখানি খাওয়ার জন্য মুড়ি টুড়ি কিছু খাবো না, একটু পাটিসাপটা করব। তো পুরগুলো আছে, তো পুর দিয়ে ওই ছোট ছোট করেই দুটো করে করে পাটিসাপটা একটু করে নিই সন্ধেবেলায় খাওয়ার জন্য। তো এখন করব পাটিসাপটা, আর আজকে থাকছে খেজুর গুড়ের পায়েস, আর রুটি করব আর ঘুগনি। তো চলো আজকে সন্ধ্যেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকো। এখানে দেখো পায়েসটা আমি বসিয়ে নিয়েছি, এ দেখো পায়েসটা ফুটছে, আর একটুখানি হবে, এই যে আস্তে আস্তে এটা অল্প হিটে হোক। কড়াইটাও চাপিয়ে দিয়েছি, কড়াইটা হিট হয়ে গেছে, একটুখানি তেল দিয়ে দিই, একটু তেলে ব্রাশটা বুলে নিলাম। এবার এইখানে আমি একটা দেখো পাটিসাপটা করার জন্য ব্যাটার রেডি করেছি। এখানে নিয়েছি চাল গুঁড়ি, ময়দা আর অল্প একটুখানি সুজি আর গুড় আর নুন। এটা দিয়ে অল্প রুম টেম্পারেচারে দুধ দিয়ে এটাকে আমি ব্যাটারটা তৈরি করেছি। এবার এটাতে দিয়ে দেবো। আমি এটা গ্যাসটা বন্ধ করে দিলাম। একটুখানি এলাচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, আর এখানে গুড় দিয়ে দিচ্ছি। তো এখানে একটা টিপস দিয়ে দিই, গুড়ের পায়েস করতে হলে গুড়টাকে অবশ্যই গ্যাসটা বন্ধ করে তারপরে দেওয়া উচিত, না হলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি দেখো গ্যাস বন্ধ করে গুড় দিয়েছি। ব্যাস পায়েসটা আমার রেডি হয়ে গেছে। গুড়ের পায়েসটা আমার ওইদিকে হয়ে গেছে। আর গুড়ের পায়েসটা রেডি করতে করতে একটা পাটিসাপটাও আমি অলরেডি করে নিয়েছি। তো এখানে দ্বিতীয়টা করছি, তোমাদের দেখাচ্ছি। দেখো কড়াইতে তেল ব্রাশ করলাম, করে এইভাবে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকাটা দিলে ভেতরে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপরে কিছুক্ষণ পর বাষ্পটা উড়ে যাওয়ার পরে আমি কিন্তু পুর দিচ্ছি। এখানে একটুখানি ছোট ছোট সাইজের করছি, কারণ কড়াইটাতেই করে নিচ্ছি। অন্য দিন আমি ফ্রাইং প্যানে বা তাওয়াতেই করি, তাহলে একটুখানি পাটিসাপটাগুলো বড় হয়। তো আজকে ছোট ছোটোই করলাম। আর দু রকমের পুর আছে, আটটা করেছি, চারটে চারটে করে, এই পুরের চারটে আর চাচিপুরের চারটে। তো দেখো অলরেডি দুটো হয়ে গেছে, আবার একটা করে দেখাচ্ছি। আর যতবার করব অবশ্যই কিন্তু বাটারটাকে গুলে নিয়ে তারপর করতে হবে, কারণ নিচে চালের গুঁড়িটা পড়ে থেকে যায়। তো যতবার আমি তাওয়াতে দেবো ততবার কিন্তু ভালো করে ব্যাটারটাকে গুলে তারপরে অবশ্যই দেবো। আর আবার ঢাকা দিলাম, দিয়ে এটা আবার চাচিপুরেরই নারকেল পুর দিয়ে করছি। দেখো ওই যে বললাম আমি এইভাবেই করি, তো আমি এইভাবে করি বলেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ব্যাটারের সঙ্গে একটুখানি গুড় দিলে বেশ দেখতে লাল লালও হয় আর খেতেও ভালো লাগে। আর এরপরে একটুখানি অল্প ঘি দিয়েও ভেজে নেওয়া যায়, আমি আর ঘি দিলাম না, এটা হয়ে গেছে। অল্প একটুখানি ঘি ব্রাশ করে উপরে উপরে এদিক ওইদিক ভেজে নিলেও বেশ ভালো লাগে ফ্লেভারটা। তো যাই হোক, আর একটা কথা বলি, পায়েস করলাম গুড়ের পায়েস। তো গুড়ের পায়েসে তোমরা এলাচটা অ্যাভয়েড করবে, তাহলে গুড়ের যে গন্ধটা সেটা পায়েসের মধ্যে পাবে। আমার এলাচটা গুঁড়ো করা ছিল বলেই আমি অল্পখানি পায়েসে দিয়ে দিলাম, এই আর কি। গুড়ের পায়েসে এলাচটা না দিলেই ভালো। তো যাই হোক, আমার দেখো দেখতে দেখতে হয়ে গেছে, আর দু তিনটের মতো হবে। তো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি এইভাবেই কিন্তু পাটিসাপটা করি। এখনও চালের গুঁড়ি আছে, পুরটা থেকে গেছে, অন্য আরেক দিন করব, আর একদিন চুষি পিঠা করব। তো দেখা যাক, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ফাইনালি পাটিসাপটা খাওয়ার জন্য রেডি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, বেশ লাল লাল সুন্দর হয়েছে। আর একটুখানি গুড়ের পায়েসও নিয়ে নিয়েছি, আর উপরে একটু গুড় ছড়িয়ে দিয়েছি যাতে দেখতেও ভালো লাগে, আর খেতে তো মোটামুটি ভালোই হয়েছে। যাক, রিভিউটা তোমরা অবশ্যই পরে পাবে। আর বড় ছেলের জন্য আমি দুটো রেখে দিয়েছি, এটা ছোট ছেলে আর ওর বাবাকে দিয়ে দিলাম। আর আমি ঘুগনিটা আগে চাপিয়ে নিই, তারপরে খাবো। বল কেমন হয়েছে? কথা বলতে পারিস না মুখে?
দারুণ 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 দারুণ, অনেক অনেক ভালো হয়েছে।
ঘোড়ার ডিম হয়েছে। ভালো করে বল, ভালো হয়েছে? ভালো হয়েছে শোনা? কালকেরটা ভালো হয়েছিল না আজকেরটা?
আর দুটো।
আজকেরটা। ওটা নারকেল আছে,
এইটা
আর এটা চাচির আছে, দেখা যাচ্ছে, দেখ না
আর এইটা এইটা এইটা
একটু ভাঙ।
এটা হচ্ছে আমি এটা খাবো।
কেমন হয়েছে তুমি বলো, কেমন হয়েছে?
বাজে হয়েছে।
এটাই হলো, বাজে হয়েছে।
তো বন্ধুরা, এখানে বরমশাইয়ের খাবার খাওয়া দেখলেই তোমরা বুঝে যাবে অবশ্যই যে খাবারটা সত্যি কতটা খারাপ হয়েছে না ভালো হয়েছে। খাবার যদি খারাপ হয় কেউ এইভাবে খেত না। যাই হোক, রিভিউটা আমাকে নিতেই হয়েছে, সে ভালো হোক আর খারাপই হোক। তো চলো এবারে আবার খারাপের জন্য রান্নাঘরে যাওয়া যাক। তো এখন দেখো এখানে আমি ঘুগনিটা করে নেবো। এদিকে মশলাটা কষতে দিয়েছি, আর একটুখানি নারকেল কুচি কুচি করে দিয়েছি। নারকেল দিলে বেশ ভালো লাগে ঘুগনি। আর এখানে মটর আর আলু আমি সিটি দিয়ে নিয়েছি, এই যে দেখো সুন্দর হয়ে গেছে। আর কষাটাও মোটামুটি হয়ে গেছে, শুধু গরম মশলাটা দিতে বাকি আছে। আর লাস্টে একটুখানি ধনে পাতা দেবো। আর অল্প একটু গরম জল করে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। খুব বেশি ঝোল করব না। এই যে আমি বেশি মশলা টশলা দিয়ে করি না, বাচ্চারা খায় যেহেতু। এই এটাতেই একটু গরম জল দিয়ে দেবো, দিয়ে আর এটা একটু ফুটতে থাকবে। এখানে কিন্তু জল দিয়ে দিয়েছি, এখন ফুটছে। এবার একটুখানি গরম মশলা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এটা ঠান্ডা হলে একটু বসে যাবে, ব্যাস এই রাখবো। হয়ে গেছে আমার ঘুগনি। দেখো ঘুগনিটা আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম। আর আমার খাবার জন্য আমি এক বাটির মতো বার করলাম। এই হচ্ছে আমার খাবার, একটা পাটিসাপটা আর গরম গরম ঘুগনি করলাম, সস দিয়ে চানাচুর দিয়ে নিয়ে নিয়েছি। এটা আমি খাই, তারপর রুটি করব। চলো আমিও বসলাম খেতে। আগে গরম গরম একটা পাটিসাপটা খেয়েছিলাম, আর একটা রেখে দিয়েছিলাম যে ঘুগনি হলে তারপর খাবো। তো আমি খারাপ বলবো না, কারণ খারাপ মোটেও হয়নি। আর ঘুগনি আমার সঙ্গে ছেলে আর ওর বাবাও কিন্তু খেলো। যাই হোক, এবার ছেলেকে পড়াতে বসাবো, তারপর রুটি করতে যাব। ঘড়িতে প্রায় পৌনে দশটার মতো বেজে গেছে। আবার এলাম রান্নাঘরে রুটি করতে। তো এখানে দেখো রুটিগুলো আগেই বেলে নিয়েছি, এখন করছি। আর আটাটা কিন্তু আমি আগেই মেখে দিই। তো আটাটা আগে থেকে যদি মেখে রাখি রুটিগুলো বেশ সুন্দর ফোলে আর খুব নরম হয়। তো ওই জন্য আমি আটাটা আগের থেকেই মেখে ঢাকা দিয়ে রেখে দিই, তারপর টাইম মতো এসে রুটিগুলো করি। তো ছেলেকে পড়াচ্ছিলাম, তো ওর কিছু পড়া লিখে দিয়ে এলাম। আর আমার টুকটাক কাজ ছিল সেগুলোও করলাম। তো ফিল্টারটাও ভর্তি করলাম, ফিল্টারে ফ্লাক্সে জল ভরলাম, এইসব কাজ তো থেকেই থাকে। তো রুটিগুলো করে নিই, তাহলেই খেতে দিয়ে দেবো, ব্যাস আজকের মতো কাজ শেষ। তো বন্ধুরা চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক দিয়ে অবশ্যই আমার পাশে থেকো। Good night, tata.